আমি যাদের সাথে আসলে কাজ করি তাদেরকে তাদের সাথে তাদেরকে তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি। আনকমফোর্টেবল কেউ যদি আমার সাথে আসে তাহলে তাদের সাথে তো কাজ হবে না। আর তাদের বয়স বয়স আমি চুজ করি না।
এখন হচ্ছে যে না, একটা জায়গায় হচ্ছে যে মারামারি হচ্ছিল, আর একটা জিনিস হচ্ছে যে মারামারি হোক বা যাই হোক, যেহেতু সে একজন আমার পার্টনার, কোলাবোরেশন পার্টনার হোক আর যেই পার্টনারই হোক, পার্টনার তো পার্টনার, সো ওকে সেভ করাটা আমার মনে হয় যে এটা আমার নিজের মধ্যে থেকে করা উচিত ছিল, আমি সেটাই করেছি।
সেটা মনে আছে আপনার? আপনি তো মনে হচ্ছে কিছু লুকাচ্ছেন,
কোন জিনিসটা লুকাচ্ছি এটা মনে হচ্ছে
অনেক কিছু লুকাচ্ছেন, যে ভালোবাসাটা ভিতরেই রাখতে চান, উপরে জাগাতে চাচ্ছেন না, অনেক কিছু লুকাচ্ছেন।
নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
আজকে শেষ করি আমরা এখানে।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে, কিন্তু কিন্তু আমি
হয়েছে, চলো।
আপনি আচ্ছা আচ্ছা একটু একটু একটু
রিপ্লাই করি না। না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি বলি
এই রাগ করে যাচ্ছে,
শেষ করেন শেষ করেন আপু, কথা আছে।
বলি না না আমাকে নক করে, বাট আমি একটা মেয়ের রিপ্লাইও করি না, because আমার তো লায়লা আছে। সো আমি যেহেতু যেখানে লায়লা আছে সেখানে অন্য মেয়ে তার নকের রিপ্লাই আমি করবো, এটা কখনো পসিবল না, আমার দ্বারা পসিবল না।
পরে স্টুডিওতে আরেকটা শুট আছে, এক মিনিট, আরেকটা শুট আছে।
আচ্ছা আপু, আরেকটা ব্যাপার, সেটা হলো অনেকেই মন্তব্য করছে যে বয়সকেও লজ্জা দিচ্ছে, মানে আপনার বয়স মানে এখন যেই
হ্যাঁ তুমি না,
লেট।
হ্যাঁ সেই জায়গাকে লজ্জা দেয়া হচ্ছে, মানে আপনার এখন লুকস, এই এই ব্যাপারটা আপনি কি বলবেন?
আচ্ছা এটা এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিচ্ছি।
জি জি
আচ্ছা, এটা অ্যান্সারটা
হ্যাঁ সেটা হচ্ছে অনেক হয়তো বা তাকে বলে যে তার এজ বেশি, এটা সেটা অনেক কিছু, একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বেশি। এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে, খুব ভালোই লাগতেছে সবার কাছে। এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লুকটা আনতে পারবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয়, আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে, আমার মনে হয় না ওকে করবে, অলরেডি করতেছে। তো এখন আমার মনে হয় না যে এটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে, গালি দিতে গিয়ে উল্টো প্রশংসা হয়ে যাচ্ছে।
একটু আপুর কাছে জানবো
একটু সোজা হয়ে,
আচ্ছা
যে যেহেতু আজকে একটা নতুন একটা লুকে আপনাকে দেখতে পাচ্ছি এবং অনেকে মন্তব্য করছে যে অনেক বয়স, তারপরে লুকটা দাঁড়িয়েছে হলিউড বলিউডের নায়িকাদের মতো, মানে সে ব্যাপারটা নিয়ে
লাইলা একটু সোজা হয়ে তাকাবে। হ্যাঁ, ঠিক আছে।
এই যে আর্টিস্ট, আর্টিস্ট আমার পাশে, সো
কি বলবেন?
যাই হোক,
আর্ট অ্যান্ড আর্টিস্ট। আপুর হাতের কারিশমার কারণে আজকে আমার লুকটা এরকম হয়েছে।
Thank you আপু।
যেমনই লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে বা খারাপ লাগছে, যেটাই হোক না কেন, সমস্ত রেসপন্সিবিলিটি হচ্ছে কেয়া আপুর। অ্যান্ড কেয়া আপু আমাকে, মায়াপুর, অ্যান্ড মায়াপু আমাকে এই লুকটা দিয়ে দিয়েছে।
মায়া কম।
অ্যান্ড আমার কাছে তো মনে হচ্ছে খুবই স্টানিং। উনি খুবই ডিফারেন্ট একটা লুক দিয়েছেন। এরকম লুকে আপনারা আমাকে মনে হয় আগে দেখেন নাই। এরকম এরকম কালারের কন্ট্যাক্ট লেন্স আমি আগে কখনো পরিনি, এরকম স্টাইলে চুল আমি আগে কখনো বাঁধিনি।
আপু তো সাধারণত কন্টাক্ট লেন্স পরেই না।
আমি আমি নর্মালি কন্ট্যাক্ট লেন্সও পরি না।
হুম
তো আজকে খুব ডিফারেন্ট একটা লুক আপু দিয়েছেন। অ্যান্ড আপনারাও আসবেন আপুর কাছে সাজতে। আপু খুব থিম থিমেটিক আর কি মেকআপ দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন
তবে আপু আমাকে একটা কষ্ট দিয়েছে, সেটা হচ্ছে আমি বলি, ওর চোখগুলো এমনি মায়াবী, এত সুন্দর, তার উপর কি লেন্স পরাটা ঠিক হইছে?
একটা
এই লেন্স থেকে তো ন্যাচারাল অনেক আগুন।
তুমি তুমি আগে এই কথার কোশ্চেন আমাকে অ্যান্সার করো।
একটা
সকাল থেকে আমাকে কেন জ্বালাচ্ছ যে আজকে আমার পরীকে পরীর মতো সাজায় দাও? আমি বললাম পরী তো, আবার কিসের পরী বানাবো, কেন বারবার কল?
না, এখন তো পরি প্রো ম্যাক্স হয়ে গেছে।
আচ্ছা একটা মন্তব্য,
আমি যাদের সাথে আসলে কাজ করি তাদেরকে তাদের সাথে তাদেরকে তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি। আনকমফোর্টেবল কেউ যদি আমার সাথে আসে তাহলে তাদের সাথে তো কাজ হবে না। আর তাদের বয়স বয়স আমি চুজ করি না। যারা আগ্রহ প্রকাশ করে, যারা সুইটেবল, যারা এই ধরনের হার্ডওয়ার্ক করতে পারে তাদেরকেই আমি চুজ করি। তো চলেন আজকে।
এই ধরনের আপু আরেকটা মন্তব্য, ছোট্ট একটা মন্তব্য, সেটা এই ধরনের বডি শেমিং আসলে বাইরের দেশে আমরা দেখি না করে, কিন্তু এটা আপনাকে নিয়ে করে, এটা নিয়ে আসলে কি বলবেন
হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা আমি একটা কথা বলি, আমরা যারা সেলুন ওনার আছি, আমরা ওনাদের আমরাই কিন্তু ডিমান্ড আপুর কাছে করি, আপুকেই আমরা ডিমান্ড করি।
আপু? আপু জি,
সো এখানে যেহেতু আমরাই ডিমান্ড করছি যে সেটা বয়স ছোট না বড় সেটা দেখার বিষয় না। আপনারা বলতে পারেন আপু অনেকে দেখে কমেন্ট করে যে বুড়ি লাগ বুড়ি বুড়িকে যদি আমি মেকআপ আর মেকআপ করে ওনাকে যদি একটা ইয়াং মানুষের মতো সুন্দর করতে পারি, এটাই তো আমার আমার কাজ, যে আমার চেঞ্জেসটা আমি আনতে পারতেছি। সো এখানে আসলে বয়স আমার কাছে কোনো ম্যাটার না, আমার কাছে লায়লা আপু অলওয়েজ সুইট সিক্সটিন।
একটু আপু আপুর মন্তব্যটা একটু
সুইট সিক্সটিন।
আপু প্রশ্নটা ছিল আপু মন্তব্য কি
চাই, একটু আপুর মন্তব্যটা চাই এই এই ব্যাপার নিয়ে।
আমার মন্তব্য হচ্ছে যে আসলে বয়স is just a number to me. আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্টর না। আপনি যতক্ষণ ভালো থাকবেন, আপনি শারীরিকভাবে মানসিকভাবে যতক্ষণ স্ট্রং থাকবেন, যতক্ষণ ভালো থাকবেন, ততক্ষণ আসলে আপনার কাউন্ট করা উচিত না যে আপনার বয়স কতটুকু।
এই
আপনার পার্সোনাল ক্ষেত্রে আপনি বয়স অনুযায়ী নানা রকম অ্যাক্টিভিটিস করতে পারেন বা পারেন না, বাট আপনার কাজের ক্ষেত্রে I think বয়স ডাজন্ট রিয়েলি ম্যাটার।
বড় কোনো ইয়েতে দেখবো কিনা
অবশ্যই দেখবেন, আপনারা সবসময় দেখতে থাকবেন। যেহেতু এখন আমি ডিসাইড করেছি যে আমি যতটুকু সম্ভব বিজি থাকার আমার এই সেক্টরটাতে আমি অবশ্যই কাজ করব এবং যতগুলো ভালো অপরচুনিটিস আসবে সবগুলোতেই আমি পার্টিসিপেট করব। এই ব্যাপারটাতেও যদি আমি এরকম ওই জায়গায় ফিট ইন হই সিনেমার কোনো রোলে, তাহলে আমি যেটা বললাম যে আমি এখন ডিসাইড করেছি, আগে ডিসাইড করেছিলাম যে না মিডিয়া সেক্টর আমার না, মিডিয়া সেক্টর অন্য কোনো মানুষের, বাট এখন আমার মনে হয়েছে যে আমি ব্যস্ত থাকা উচিত এবং যেহেতু অনেক ফ্যান ফলোয়ার এবং অনেকেই আমাকে পছন্দ করে, তাদেরও একটা ডিমান্ড আছে, তাদেরকে হতাশ করা উচিত না। সো পাবলিক ডিমান্ড অনুযায়ী যদি ভালো কোনো কাজ আসে সব সেক্টরেই আমাকে দেখতে পাবেন আপনারা। এই ব্যাপারটা বলবো, এটা আসলে আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে একদম আনপ্রফেশনাল একটা জায়গা থেকে এনে একটা সুন্দর প্ল্যাটফর্মে আপনারা আমাকে দেখতে চাচ্ছেন এবং আপনাদের ডিমান্ড আছে বলেই আমি আজকে এখানে আছি।
আপনি কি বলবেন?
আপনাদের যদি যতদিন ভালোবাসা থাকবে ততদিন আপনারা দেখতে পাবেন। এখানে আমি কারোর সাথে কম্প্যারিজনে যেতে চাই না, because উনি তার সেক্টরে একজন উজ্জ্বল নক্ষত্র, আমি আমার সেক্টরে কাজ করে যাব।
করেছিল।
অপু দিদি, অপু দিদিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক দোয়া।
জি।
অপু দিদির পাশে আমি সব সময় আছি এবং ওনার জন্য অনেক অনেক শুভকামনা।
ঠিক আছে, ঠিক আছে, thank you, please.
Thank you, thank you. আমার।